গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আর আজকে আমি এই যে সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, সোনা বাবা স্কুলে যাবে, ওর ডিম টোস্ট করে দিলাম, দুধ ভাত খাইয়ে দিলাম, দিয়ে এবার সোনামা ঘুম থেকে উঠেছে, ওকে পরিষ্কার করে দিয়ে আমি এবার এই রান্নার ধারে আসলাম, ওকে এবার খাওয়াবো। এই তার মধ্যে আমি বললাম ওকে খাওয়ানোর আগে আমি শাপলাটা বসিয়ে নিই। তো চলো আমি এই যে শাপলা করছি, দেখাচ্ছি তোমাদের। এই দেখো আজকে আমি শাপলা রান্না করছি। কালকে এসেছিলো সবজিওয়ালা, তোমাদের দেখালাম যে আমি কত বড় একটা শাপলা কিনেছি। তাই এই যে কিছুটা রান্না করছি, পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে। আজ চিংড়ি মাছ নেই, ওর বাবা আজকে চিংড়ি মাছ আনবে, কালকে আবার ওই যে শাপলাটা রেখে দিয়েছি অর্ধেকটা, ওটা কালকে চিংড়ি মাছ দিয়ে করবো। আজকে শুধু এটা পেঁয়াজ রসুন দিয়ে লঙ্কা দিয়ে করছি। আর এই যে সোনামাকে দুধ ভাত খাওয়াবো। সোনা বাবার খাওয়া হয়ে গেছে, ওই যে একটুখানি রেখে দিয়েছে, মেয়েটাকেও এখন খাইয়ে দেবো। আর এই যে এই টিফিন কারির এক টিফিন কারি শাপলা হয়েছে, তা দুজন খাবো, এতটা খাওয়া যায়? তা এখনও আর একবার হয়ে যাবে, এই এতটা রেখে দেবো, ওটা কালকে করবো। আর আজকে এতটা করছি। আর করবো মাছের ঝোল। আর এই যে সবজি বার করে রেখেছি, এগুলো সোনা মায়ের তরকারি করবো মাছ দিয়ে। এই সবজিগুলো দিয়ে সোনামার তরকারি করব, মাছের ঝোল করব, আর শাপলা করব, আর নিম পাতা ভাজা, এই যে মাছ, এটা দিয়ে মাছের ঝোল করব। চলো বন্ধুরা, আমি ততক্ষণ সোনামাকে খাইয়ে নিই, এটা চাপিয়ে দিয়ে সোনামাকে খাওয়াতে যাব। ওদিকে সোনা বাবা রেডি হচ্ছে, স্কুলে যাবে বলে। তাহলে চলো দেখতে থাকো সারাদিন তোমাদের। এই যে সোনা বাবা রেডি হচ্ছে, স্কুলে যাবে। আর একজন রান্নাবাটি খেলা করছে। কি রান্না করছো? কি রান্না করছো? এই যে কার্টুন হচ্ছে। এই বিছানা তোলা হয়নি এখন, এই যে বিছানা তুলবো, বিছানা তুলবো। আগে সোনামাকে খাই নেই, তারপরে বিছানা তুলবো। চলো দেখতে থাকো তোমরা। ওখানে বসে বসে খেলা করতে করতে বন্ধুরা কি করেছে দেখাচ্ছি আমি তোমাদের। ওখানে খেলা করছিল, খেলা করতে করতে দেখবে কি খেলা করছিল, দাঁড়াও দেখাচ্ছি তোমার। এই দেখো কি করেছে সারা ঘর। আমার ছেলে থাকলে ওকে বকা দিত, আর ও এই যে সমস্ত আমার ছেলে রং পেন্সিল নিয়ে দেখো কি করেছে, সমস্ত রং পেন্সিলগুলোকে নিয়ে এইভাবে গুঁড়ো গুঁড়ো করেছে, আঁকি বুকি করেছে সারা।
এই দেখো সারা মেঝেতে। আর দেখবে কি করেছে, এই দেখো, এই যে জল ফেলে দিয়েছে, দু বোতল জল এই দেখো এখানে ফেলে দিয়েছে, ওই সিঁড়ির তলায় ঢুকে গেছে। এই যে প্রত্যেকদিন এক বোতল করে এই কেনা জলগুলো সব ফেলে দেয়। এখন আমি এই যে এখানে পরিষ্কার করবো বলে ঝাঁটা নিয়ে এসেছি, তো ওদিকে মাছ পড়ে যাচ্ছে বলে আমি আর মাছটা উল্টাতে যাচ্ছি। আর দেখবে বকেছি বলে কী করছে, এই দেখো বকেছি বলে এখানে চুপ করে লুকিয়ে রয়েছে। বকেছি বলে এখানে চুপ করে দাঁড়িয়ে বসে রয়েছে। ওকে বকলেই এখানে এসে বসে থাকে, ওর মন খারাপ করলে এখানে এসে বসে থাকবে। ওই দেখো, দেখেছ? ওকে কিছু বলা যাবে না, ওর মন খারাপ হলে ওই গলিতে বসে থাকবে। এদিকে মাছ পড়ে যাচ্ছে আমার এদিকে। মাছটা করবো কালকে দিয়ে, কালকে ওই মাছ কচু দিয়ে করেছিলাম, আজকে করবো পেঁপে আলু দিয়ে। টমেটো আর কাঁচা লঙ্কা দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো, ভাজা জিরের গুঁড়ো, ব্যাস এই দিয়ে করবো। মধ্যে চলে এসছে, এসে এই গামলার মধ্যে ঢুকে স্নান করে, আর এই দেখো সাবান, এই যে উজালাটা পুরো এর মধ্যে ঢেলেছে, উজালাটা ওই শেষ করে দিয়েছে, সমস্ত জলের মধ্যে উজালা ঢালে, আর নেই উজালাটা। আর ওই যে ভিমবার নিয়ে জল ঢেলে দিয়েছে ভিমবারে, আর এর মধ্যে কিছুটা ঢেলেছে, ঢেলে আর এইসব করে প্রত্যেক দিন জলের মধ্যে চলে আসবে আর এসব করবে। তাই ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে দিয়ে তারপরে রান্না করতে এসেছি। আবার ওইখানে গিয়ে পরিষ্কার করতে হবে, নোংরা করে। এবারে আমি রান্নাটা সেরে নিই, রান্না সেরে নিয়ে ওদিকে আবার পরিষ্কার করবো, করে আবার এদিকে বাসনগুলো সব মাজবো, এই যে বেসিনে সব রয়েছে এগুলো সব পরিষ্কার করবো। আর রান্নাটা সেরে নিয়ে তারপরে ওদিকে। বন্ধুরা কোথায় বসেছিল আবার কোথায় ঢুকে গেছে, এই দেখো খাটের তলায় ঢুকে শুয়ে রয়েছে রাগ করে। আমি ওই যে বকেছি জল ফেলেছে বলে, তাই দেখো খাটের তলায় চুপটি করে শুয়ে রয়েছে। ওই দেখো, দেখো দেখেছো? তোমরা বলো, একটু বকা যাবে না, দুষ্টুমি করবে বকা যাবে না, বকলেই ওই যে রাগ করে হয় ওইখানে বসে থাকবে, আর নাহলে এই যে খাটের তলায় আবার এসে শুয়ে রয়েছে। ইয়ে মা, ও তো বকবো না, ও তো চলে আসো বাবা, বকেছি বকেছি, সরি বাবা, সরি সরি, বকেছি সরি, বকেছি সরি, বাবু আর বকবো না, সরি। ওরে বাবারে, ওরে বাবারে।
এই দেখো, দেখেছো, আবার আবার শুয়ে পড়েছে। তুমি থাকো, আমি ওদিকে কাজ সেরে নিই। কি করেছো এসব? এসব কে গুছাবে বলো? এসব কে গুছাবে? এসব কে গুছাবে? এসব কে গুছাবে? হ্যাঁ, এসব কে গুছাবে তুমি বলো তো, কে গুছাবে এগুলো? যে সব পরিষ্কার করে দিলাম এখানটায়। আর এখানে এই যে লেগে রয়েছে এখনো, এই দেখো উঠছে না এগুলো। এই যে আবার এখানে চলে এসছে, এই দেখো আবার এখানে চলে এসছে, এই তো আবার এখানে এসে শুয়ে পড়েছে সবাই। হ্যাঁ, চলো 12টা বাজে এখন, এই দেখো ঘড়ির কাঁটা এখন 12টা। এই যে বন্ধুরা কাজ বাজ হয়ে গেছে, এখন একটু শুয়ে আছি। এই সোনামাকে নিয়ে একটু শুয়ে আছি, ঘুমাইনি, খেলা করছিল, আমার পাশে একটু শুয়ে আছে, একটু ফোন দেখছিলাম, সরি। তারপরে এখন কি করবো, এখন এই সোনামাকে খাওয়াবো। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 ই মা, ই মা, রাগ করেছে, রাগ করেছে, ও না, রাগ করেছে, এ রাগ করেছে, রাগ করেছে। বাবাই এসছে, বাবাই কি এসছে দেখো তো, বাবাই এসছে কি? এ দেখ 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 দেখ, বম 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 বম। লাগছে লাগছে লাগছে। এই দেখো বৃষ্টি এসে গেছে, ঝিরি ঝিরি করে পড়ছে, ঝিরি ঝিরি করে বৃষ্টি পড়ছে। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, বৃষ্টি পড়ছে। বলো বৃষ্টি, এই দেখো এইখান থেকেও বৃষ্টি পড়ছে, এই দেখো এখানেও বৃষ্টি পড়ছে, এখানেও বৃষ্টি পড়ছে, আর এখানেও বৃষ্টি পড়ছে। এই দেখো বন্ধুরা, রোদ, তার মধ্যে বৃষ্টি। এই দেখো, এই দেখো রোদ, এই যে বৃষ্টি।
এই যে রোদ বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টিটা আসলো, তার মধ্যে রোদ, হাওয়াও দিচ্ছে, হাওয়া দিচ্ছে। এই যে চলে এসছেন। ওরে কি জোরে বৃষ্টি এসে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, এখন কি জোরে বৃষ্টি এসে গেছে। বাবা, তুমি একটু বৃষ্টিতে ভেজে তারপর খক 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 করবে। দেখো রোদ চলে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে চা বানানো হয়ে গেছে, এই যে দেখিয়ে দেই, এই যে চা বানানো হয়ে গেছে। চা খাচ্ছিলাম, তারপর ছেলে পড়ে আসলো, পড়ে এসে তার ম্যাগি খাবে, তাই এখন ম্যাগি বানাতে বসেছি। এই যে ম্যাগি বানাতে বসলাম, ম্যাগি খাবে, জল বসিয়ে দিয়েছি, ম্যাগি করব। কীভাবে ম্যাগি বানাতে হয় আমার ছেলে আমাকে দেখিয়ে দিচ্ছে। এইভাবে দিতে হবে, ওইভাবে দিতে হবে, আমাকে রান্না শেখাচ্ছে। তোমরা যদি রান্না শিখতে চাও আমার ছেলের কাছে চলে আসো, ও তোমাদের রান্না শিখিয়ে দেবে। এই যে ম্যাগি রেডি, ইপ্পি নুডলস, যে ঝরা ঝরা ম্যাগি। কে খাবে চলে আসো। তুমি খাবে?
তুমি খাবো।
তুমি কি খাবে?
আলু ভাত।
আলু ভাত,
আমি খাবে।
চাউমিন খাবে?
ভালো মা?
ভালো।
ভালো। ম্যাগি খাচ্ছ?
দিয়েছো বাবাই আছে হচ্ছে।
তাই খাও।
আমি দিয়েছো
ও দাদুর কাশি ওই দাদুটা রাস্তা দিয়ে যাচ্ছে তাই কাশছে। হ্যাঁ তুমি খাও, তুমি খাও।
বাবাই
না বাবাই তো ওইদিকে।
বুঝে
হ্যাঁ কি হলো?
বসো।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমরা এই যে চাটা খাওয়া হয়ে গেল আমাদের। আর আমার দুই পুটকে দেখো খেতে খেতে শুয়ে পড়েছে। ওই দেখো মাথায় বাটি। কে খায় এরকম ভাবে? কে খায়? হ্যাঁ কে খায়? কে খায়? যা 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 যা, সব পড়ে গেল। যা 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 যা, শুয়ে শুয়ে খাচ্ছে। মা দুর্গা, মা দুর্গা মা, হ্যাঁ দুর্গা মা, আই দুর্গা মা, দুর্গা মা, জয় মা দুর্গা।
অন্যটা আদর টাকা মা
পাশে ওই বাচ্চাগুলো আজকে টিচার্স ডে করতে এসছে। ওরা কালকে করেনি, আজকে টিচার্স ডে করেছে।
বাবা।
আর আমার ছেলে তো এক জায়গায় একজনের কাছে একা পড়ে তো, তাই ওরা টিচার্স ডে ভালো করে হয়নি, ভালো করে বলতে হয়ইনি। একা একা কী করে টিচার্স ডে করবে? ওই আন্টিকে একটা পেন দেয় ব্যাস। আর একসাথে সবাই পড়াশোনা অনেকজন পড়লে আনন্দ করা যায়, আর একা পড়লে কি আনন্দ করা যায়? সবার সাথে দিইনি এখনও, এবারে দেবো, এবারে এইটা উঠবে তো এবার দেবো। এতদিন একা পড়ে এসছে, একাই পড়িয়েছি, কারোর সাথে পড়াইনি, একাই পড়িয়েছি। তো এবারে সবার সাথে যাবে, কেননা এখন আর তোমার একা মাস্টার পড়ায় না, একজনকে পড়ায় মানে খুব কম, আর আমাদের এখানে পড়ায় না, খুব কম পড়ায়। তো এবারে ওই দেখতে হবে, 5-6 জনের মধ্যে দিতে হবে, মাস্টার খুঁজছি এবারে। এই যে রান্নাবান্না করতে চলে এসেছি, মানে অনেকক্ষণ হয়েছে রান্না করছি আমি। ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম বলে আর ভিডিও করতে পারিনি। এই রুটি করতে বসে গেলাম, আমার ছেলে আর বরের রুটি, আমার আর মেয়ের ভাত হচ্ছে। আটাটা কম মাখা ছিল তাই জন্য আর মাখলাম না, আমাদের দুজনের জন্য ভাতই বসিয়ে দিলাম।
মা।
দিচ্ছি দিচ্ছি। আর এই যে ডিম ভুজিয়া ছেলের জন্যে আর আমাদের জন্যে। দাঁড়াও দাঁড়াও, আমাদের জন্য যে ভেন্ডি আলুর তরকারি আর ছেলের ডিম ভুজিয়া।
আমা।
ও এই যে দেখো ঘেমে গেছি, আজকে খুব গরম পড়েছে। একটু বৃষ্টি দিয়েছিল দুপুরবেলা, তা বৃষ্টিটা দেওয়ার পরেই যেন আরও বেশি গরম লাগছে। আর রাত্রির মাঝরাতে বৃষ্টি শুরু হয়েছিল, ভোর অবধি বৃষ্টি হয়েছে। মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভোর অবধি বৃষ্টি হয়েছে, আমি জানি না। আমি যখন সকালবেলা উঠে ছাদে গেছি জল দিতে, তখন দেখছি ছাদ ভিজে, গাছ ভিজে। তারপরে আশেপাশে ওদেরকে জিজ্ঞাসা করলাম দিদিদের, আমি বললাম কি রাতে বৃষ্টি হয়েছে? বলছে কি হ্যাঁ, সারা রাত তো বৃষ্টি হলো। আমি বলছি, জানি না তো, মানে এমন ঘুমিয়েছি যে বৃষ্টি হয়েছে জানি না। সকালবেলা উঠে জানলাম যে বৃষ্টি হয়েছে। এই যে আজকে রান্না করতে করতে ভিডিওটা শেষ করলাম। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর আজকের মতন good night, tata and sweet dream. কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো বাই।